একটা নিখোঁজ হওয়া কাহিনী কেমন করে মানসিক খেলার গল্পে পরিণত হয়, সেটা জানার জন্য আপনাকে শুনতেই হবে আজকের সারাংশ। আজ আমি আপনাদের জন্য এনেছি এক ভয়ঙ্কর থ্রিলার উপন্যাসের সারাংশ। বইটির নাম Gone Girl, লেখক Gillian Flynn. এই বইটি শুধু একটা রহস্য নয়, এটি এক দাম্পত্য সম্পর্কের অন্ধকার দিক, মিডিয়া ম্যানিপুলেশন এবং প্রতিশোধের নিখুঁত পরিকল্পনার গল্প। চলুন জেনে নিই এই গল্পের গভীরে কি আছে। গল্পটি শুরু হয় নিক এবং অ্যামি ডান, এক দম্পতি যারা বাইরে থেকে সুখী মনে হলেও ভেতরে সম্পর্কটি ধীরে ধীরে ভেঙে পড়ছে। নিকের বেকারত্ব আর অ্যামির হতাশার মাঝে তাদের পঞ্চম বিবাহবার্ষিকীর সকালে হঠাৎ অ্যামি নিখোঁজ হয়ে যায়। পুলিশ আসে, মিডিয়া আসে, আর সব আঙুল উঠে যায় নিকের দিকে। অ্যামির ডায়েরি থেকে উঠে আসে ভয়ঙ্কর কিছু তথ্য। নিক কি তাকে মারতে চেয়েছিল? ঠিক তখনই গল্প নেয় এক অপ্রত্যাশিত মোড়। আমরা জানতে পারি অ্যামি মরেনি, সে নিজেই নিখোঁজ হওয়ার নাটক করেছে নিককে শাস্তি দিতে। শেষ পর্যন্ত অ্যামি নাটকীয়ভাবে ফিরে আসে, নিজেকে ভিকটিম হিসেবে উপস্থাপন করে। নিক জানে সে ফাঁদে পড়েছে, কিন্তু অ্যামির গর্ভবতী হওয়ার দাবি সবকিছু জটিল করে তোলে। এই গল্পে ভালোবাসা আর প্রতারণার মাঝখানে দাঁড়িয়ে থাকে এক ভয়ঙ্কর প্রতিশোধের কাহিনী। এই বইটি আমাদের একটি বড় শিক্ষা দেয়। মানুষের সম্পর্কের গভীরে কি লুকিয়ে থাকতে পারে আমরা অনেক সময় বুঝতেই পারি না। এটি আমাদের শেখায় যে বিশ্বাস, যোগাযোগ এবং মানসিক স্বাস্থ্য এগুলোর গুরুত্ব কত বেশি। আর এটাও বোঝায় যখন কেউ প্রতিশোধ নেয় তা কতটা ঠান্ডা মাথায় পরিকল্পনায় হতে পারে।